আজকাল সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে শুধুমাত্র অযত্নের কারণে। তো শীত তো এখনও আসেনি, তারপরও শীতের সবজি চলে এসেছে। তো সব কিছু মিলিয়ে থাকছে আজকে আমার ডেইলি ব্লগ। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল সকাল আমি চলে আসলাম নাস্তা করতে। আর এই নাস্তাটা আমার এত বেশি প্রিয় বলার বাইরে, আমার কাছে খুবই ভালো লাগে। একদম পুরো ক্রিম ভরা ভরা ছিল। তো হচ্ছে আপনাদের কার কার পছন্দ অবশ্যই জানাবেন, আমার কাছে তো খুব ভালো লাগে। তারপর আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল এক গাদা সবজি, মানে সে আজকে যা কিছু পেয়েছে সব নিয়ে, মানে সিম, এত সিম এনেছে সব কিছু মিলে। তারপর সে আমাকে আজকে হেল্প করছে, তার যেহেতু ছুটির দিন ছিল, সে হচ্ছে আমাকে সবজি কাটাতে হেল্প করছে। সে কিন্তু মাশাআল্লাহ এগুলো খুব ভালো মতো কাটতে পারে, আর সময় পেলেই হচ্ছে আমাকে হেল্প করার চেষ্টা করে। এই তো, আর হচ্ছে আমার যত্ন নেওয়ার চেষ্টা করে আলহামদুলিল্লাহ। তো একটু হেল্প করলেই ভালো লাগে। আর আমি কিন্তু বসেছিলাম, আমার হাত প্রচণ্ড রকমের ব্যথা ছিল, কারণ আগের দিন আমি অনেকগুলো মাছ কেটেছি। আসলে আপনাদের ভাইয়া বুঝতে পারেনি, একসাথে অনেকগুলা তিন রকমের মাছ নিয়ে চলে এসেছে। আর আমি এখান থেকে কিছু সিম নিচ্ছি। তো আজকে সিম, আলু, কপি দিয়ে মাছ দিয়ে রান্না করব। কই মাছ, তারপর হচ্ছে তেলাপিয়া মাছ, তারপর হচ্ছে রুই মাছ, সব একসাথে এনেছে। মানে বুঝে নাই, আরও কেটেও আনে নাই। আমার অবস্থা খুবই খারাপ ছিল, আমার হাতটা পুরা কা মানে কেটে তারপর হচ্ছে অবস্থা, হাত কই মাছ কাটলে এমনি সবগুলো আঙুল কেটে যায় এরকম অবস্থা ছিল। তারপর সেই জন্য আমার সব সবজি টবজি সে কেটে দিয়েছে পরের দিন। তাই আমি হচ্ছে এগুলোকে ভালো মতো ধুবো। তারপরেও হচ্ছে পেঁয়াজ থেকে শুরু করে সে কিন্তু আমাকে আজকে পুরোটা হেল্প করেছে আপনাদের ভাইয়া। তো আমাকে সব কেটে দিয়েছে, জাস্ট আমি রান্না করব। আর এদিকে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, আর ভাতটা হতে থাক, আর আমি এদিকে সবজিটা রান্না করে ফেলবো। আর হচ্ছে এর আগে দিয়ে আমি হচ্ছে কই মাছ ভেজেছিলাম, সেটা অবশ্য দেখায়নি। আর হচ্ছে এই যে রুই মাছগুলো এনেছিল, হচ্ছে আমি সবগুলো এভাবেই রেখে দিয়েছিলাম, মানে আমার অনেক কষ্ট হচ্ছে হয়েছিল কাটতে। তো হচ্ছে আমি এখানে মাছগুলো হালকা ভেজে নিচ্ছি। আমি মাছগুলো যে কেটেছি, মানে একটু নরম ছিল মাছ, ও বুঝতে পারেনি যে কখনো এরকম হয়নি, জানি না। একটা হচ্ছে রুই মাছের ভিতরে একটা মাছ এরকম একটু নরম টাইপের ছিল, ওটা দিয়ে দিয়েছে। তো আর কি করার, এটা তার ফেলে দেওয়া যাবে না। তো আমি তরকারি একটু ভালো মতো ভেজে তারপর এখন তরকারি দিয়ে রান্না করব। তো আমি তরকারি টরকারি সব কষানো শেষ। তারপর হচ্ছে এই যে আমি একটু ভালো মতো মশলা টশলা সব দিয়ে ভালো মতো একটু কষাবো। আর শীতের সবজি খেতে তো অন্যরকম ভালো লাগে। আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় শীতকালের সবজিগুলো।
আমার কাছে খুবই ভালো লাগে। আর হচ্ছে এই যে আর আমি সবজিটা দিয়ে দিলাম, এই তো। আর আজকাল যা অবস্থা, ফেসবুকে ঢুকাই যায় না, মানে সব হচ্ছে এই বছরটা যে কেন আমি জানি না, আমার কাছে মনে হয় এই বছরটা খুব একটা আমাদেরও ভালো যায়নি, অন্যদেরও ভালো যাচ্ছে না, কেন জানি এই বছরটা কেমন। আমার কাছে মনে হয় যে এই বছরটা একদমই ভালো না। সবার মানে কারো না কারো প্রবলেম, কারো ঘর ভাঙছে, ডিভোর্স হচ্ছে, মানে এই বছরটাই কেমন জানি, জানি না কেন হচ্ছে সব কিছু। আসলে কি বলবো, আমি মনে করি যত্ন নেওয়ার অভাবেই হচ্ছে সম্পর্কগুলো ভেঙে যায়। দুজনেরই ভালোবাসা থাকতে হয়, দুজন দুজনের যত্ন নিতে হয়, তাহলেই হচ্ছে সম্পর্কগুলো টিকে। যে কোনো সম্পর্ক, সেটা ফ্রেন্ডশিপ হোক, যেই হোক, যে কোনো সম্পর্ক হচ্ছে আপনি ধরে রাখতে হবে, দুই পাশ থেকেই ধরে রাখতে হবে, যত্ন নিতে হবে, তাহলে সম্পর্ক টিকে থাকবে। জানি না কার কখন কি হয়, কিন্তু দোয়া করি সবাই ভালো থাকুক, সবার সংসারে শান্তি থাকুক, ভালো থাকুক সবাই অনেক। আর হচ্ছে মানে দেখলে খুব আসলে খারাপ লাগে, জানি না যে মানে আমার কথা হচ্ছে যেমনই হোক, যেটার জন্যেই হোক, মানে সম্পর্ক এত বছরের সম্পর্ক ভেঙে যায়, কেমন জানি লাগে। তো আমার তরকারিটা শেষ পুরোপুরি। তারপর সন্ধ্যার দিকে আপনাদের ভাইয়া কিন্তু আমার জন্য ঝালমুড়ি নিয়ে এসেছে। সে কিন্তু প্রায় এই কাজটা করে, আমার কাছে খুবই ভালো লাগে ঝালমুড়িটা। তো এই যে আমার জন্য ঝালমুড়ি নিয়ে এসেছে, আর এই ঝালমুড়িটা এত বেশি মজা।